আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে নিয়ে স্বাগত জানালাম আমার চ্যানেলে তোমাদের সবাইকে। এখন হচ্ছে আজকে ভিডিওটা শুরু করছি বেলা বারোটা থেকে। এখন যাবো হচ্ছে এই যে তোমাদের দাদা ভাই হচ্ছে জামা কাপড়গুলো সব আয়রনের দোকানে দেবো। দেন আমার যে ওপো ফোনটা নেওয়া হয়েছে সেই ওপো ফোনটা কানেকশন ঠিক মতন করা হয়নি, মানে সব অ্যাপসগুলো ডাউনলোড করতে হবে। দোকানে যাব, দেন দোকান থেকে তারপরে বাড়ি আসবো। আর টিফিন খেয়ে নিয়েছি আমি আর বাবাই। ন্যাংড়া আম কালকে এনেছি, তোমরা তো দেখেছো, ন্যাংড়া আম দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। দেন একেবারে ব্যাগপত্র নিয়ে রেডি। আর বেলা বাড়ার সাথে সাথে রোদের এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, কি বলবো গাইস। আর এসে কটা জামা কাপড় কাচবো আর সিদ্ধ ভাত করবো। তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো দেখতে থাকো ভিডিও। বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এই যে ওআরএস খেলাম এসে, দুজনের দুটো নিয়ে এসেছি, বাবা একটা খাওয়া বাকি আছে। আর কচুরি নিয়ে এসেছি, কচুরি আলুর তরকারি খাবো, খেয়ে তোমাদের জন্য কটা শর্ট করবো। তা চলো।
বিছনাপত্রের অবস্থা খুব খারাপ।
আর হচ্ছে এবার হচ্ছে যেটা হচ্ছে গরমে হচ্ছে মানে এই জাম মাখা খেলে কার কার জিভে জল আসে আমাকে কমেন্ট করে জানাবে। এই জামটা কালকে মাখো মাখো করে মাখা হয়নি, তা আজকে মাখলাম। তা এতে বিট নুন দিয়েছি, লবণ দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি আর লঙ্কার গুঁড়া দিয়েছি। আর তার সাথে লেবু পাতা থাকলে লেবু পাতাটা দিয়ে দেবে। উফ কি দারুণ খেতে, আমি একটু খেয়ে একটু দেখি। হুম, দারুণ গাইস, দারুণ দারুণ, বিশাল মিষ্টি। চলো
তো এই দেখো মা এখন জামা কাপড় সব কেচে দিয়েছে। আর এই যে আজকে সব মায়ের আর বাপিই আছে, বেশিরভাগ মায়েরই। তো এই যে আর আমার স্কুলের জুতোটা কেচেছে, ওটা আমার ঘরে তুলে দিয়েছে, আর এই চাদরটা কেচে দিয়েছে। এখন মোটামুটি সন্ধ্যে হয়েই গেছে, ওয়েদার দেখতেই পাচ্ছ।
হয়ে গেছে। আর যে কটা কাঁচা ছিল সেগুলো কেচে নিয়েছি, তোমার জন্য কটা শর্ট করেছি। আর একদম দেখতে পাচ্ছ ঝকঝকে তকতকে পুরো পরিষ্কার। দেন এখন হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, যে ভাত হচ্ছে। আর আজকে হবে সোয়াবিন, কেন শনিবার তাই জন্য হবে সোয়াবিন। ভেবেছিলাম একটু পোস্ত করবো, তো দেখি পারলে করবো। আর হচ্ছে এদিকে বানাচ্ছে হচ্ছে ম্যাগি, এটা হচ্ছে তোমার চিকেন ম্যাগি, হ্যাঁ খুব ভালো লাগে জানো তো। তো একটুখানি টমেটো কেচাপ দিচ্ছি, সসটা দিয়ে খেতে বেশ ভালোই লাগবে, স্পাইসি স্পাইসি। আর এগুলো তো স্পাইসি, তাই একটু বানিয়ে নিলাম এখন টিফিনের জন্য। দেন টিফিনটা খেয়ে চা খাইনি, তোমাদের দাদাভাই এলে চা খাবো। আর ঘর দোর তো বন্ধুরা আবার মুছতে হলো, মানে রেগুলার এখন তিনবার চারবার করে ঘর মুছতে হচ্ছে, এত গরম এত গরম, কি করবো।
নতুন ফোনে ভিডিও করে কেমন লাগছে?
হ্যাঁ আর গাইস কালকের ভিডিওটা তো ঠিক মতন করতেই পারিনি, কেন ফোনে চার্জ থাকছে না, চার্জ ভেঙে যাচ্ছে, মানে প্রচুর প্রবলেমের মধ্যে কালকের দিনটা গেছি। যেভাবে ভিডিওটা পাবলিশ করেছি খুব কষ্ট করে করেছি ভিডিওটা। আর তোমাদের দাদা ভাই শেষে বললো যে না ফোনটা কিনেই আসো, কেন ফোনটা না কিনলে হচ্ছিল না গো, একদম মানে কথা তো শোনাই যাচ্ছে না কলে, কারোর সাথে কল আসছে না, তাই জন্য ফোনটা কিনতে বাধ্যই হলাম। আর খুব খুশি, তোমাদের দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দাদা ভাই আমার একটা একটা করে ভাব স্বপ্ন পূর্ণ করে, সত্যি তাই। হ্যাঁ না ভালো লাগে জানো তো, কিছু কিছু ছোট ছোট জিনিস যখন পাই না বরের কাছ থেকে খুব ভালো লাগে। তা ওকে ফোনটা কিনে দিয়েছে, তোমাদের কি ভালো লেগেছে বলবে? হ্যাঁ আচ্ছা চলো এখন ম্যাগিটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস চা হয়ে গেছে, এবার ওআরএসটা গুলে দিই তোমাদের দাদাভাইকে। এই যে চা, তিনজনে তিন কাপ চা হয়ে গেছে, মুড়ি চানাচুর মাখা হয়ে গেছে, আর রান্না হয়েছে হচ্ছে ভাত, তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে।
গরম
দাঁড়াও, আর করেছি একদম পাতলা সোয়াবিনের ঝোল।
কালারটা তো হেভি এসছে।
হ্যাঁ, খেতে বসার আগে করবো পাঁপড় ভাজা, ব্যাস এই দিয়ে হবে আজকে ডিনার। তো চলো মুড়িটা খেয়ে চাটা খেয়ে তারপরে ডিনারে বসবো।
আমরা একটু টিভি দেখবো এখন, তাই না মা?
হুম,
তোমার ঘুম পেয়ে গেছে?
আমার ঘুম পেয়ে গেছে, অত কেচেছি না।
সে দেখেই বোঝা যাচ্ছে। আবার দুদিন তোমার ছুটি,
না না, আমার দুদিন এখন স্কুল খুলে যাবে, আর ছুটি না।
সোমবার থেকে স্কুল, কি মজা।
হুম, হ্যাঁ কাঁথিটা নিয়ে যা, কালো কাঁথিটা কোথায় রাখলাম দেখ খুঁজে।
ওকে।
দেখো বন্ধুরা, এদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেল, মাজা ঘষা করে নিলাম। এবার হচ্ছে খেতে বসবো, একটু পাঁপড় ভাজবো, ভেজে খেতে বসবো। আর এই পাশটা খোলা ছিল, এই পাশটায় কাপড়টা দিয়ে, নতুন কাপড়টা সেটা দিয়ে চাপা দিলাম, কারণ যা মশা ঢুকছে না, আর কাজ করার মতন উপায় নেই। তোমাদের দাদাভাই টিফিন বক্সগুলো মাজা হয়ে গেল, এবার ভাত তুলে রাখবো। আর সকালবেলা টিফিনটা আজকে রুটি করতে হয়েছে সকালে, টিফিন রেডি থাকলে আর ঝামেলা হয় না, চা করলে হয়ে যায়। রাত অনেক হয়েছে, প্রায় এগারোটা ছুঁই ছুঁই। আর পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে আম কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তিনজনে তিনটে আম কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ন্যাংরা আম আর হচ্ছে হিমসাগর আম মিলিয়ে। আর আজকের মতন তো দিনটা শেষ হলো, আবার কালকে একটা যথারীতি দিন আর নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। কিন্তু তার পরের দিন মানে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার, সোমবার থেকে শুরু হবে আমার নতুন একটা যাত্রা, মানে সেই আবার পুরনো রুটিন। আর তিন মাসের ছুটি কাটিয়ে এবার রেগুলারে জীবনযাপনে ফিরে আসতে হবে, হাজার রোদ থাক বৃষ্টি থাক একটা যাই থাক। তা চলো এইভাবেই দিনগুলো কাটাই। আর একটা কথা তোমাদের না বলে পারি না বন্ধুরা, এই সকাল থেকে যখন কাজ করি আমার চোখ ঠেলে ঘুম আসে, কিন্তু যেই আমি রাত্রে শুতে যাই তখন আমার ঘুম কোথাও উড়ে যায়। কেন হয় এটা জানি না, আমার সাথেই কি হচ্ছে না তোমাদের সাথেও হয় এরকম। তা হাজার প্ল্যান করলেও ঘুম আসে না, আবার ঠিক ভোরের দিক থেকে ঘুমটা আসে। এটা তো আমার হচ্ছে কদিন, খুব সমস্যায় পড়া গেছে, জানি না কি করবো। তা এরকম যদি হয় সোমবার থেকে তখন আমি কি করবো তারা তো বুঝতেই পারছি না, বল বাবাই।
হুম।
তখন তো চলো খেয়ে নিই।